দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে। আর কি কি বাজার করে নিয়ে এসেছে তোমাদের একবার দেখিয়ে দিই। সবজি বাজার মোটামুটি ছিল, তবুও কি কি নিয়ে এসেছে দেখো, শসা, পটল আর গাজর, আর সাথে নিয়ে এসেছে মাছ। আগের দিনেতে মনে আছে আমি সয়াবিন খেয়েছিলাম, মাংস খেতে চাইছিলাম পাইনি বলে। তো আজকে কিন্তু ও আগেই চিকেন আনবে, সেটা আমি খুব ভালো করেই জানি। তো আবারও সেই পমফ্রেট মাছ, আর সাথে আছে চিংড়ি। তো তোমরা দেখতে থাকো, ততক্ষণে ওয়েলকামটা করে দিই। হ্যালো my lovely viewers, আমি Pratima, welcome to my channel Pratima's world. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমি আমিও দারুণ ভালো আছি গো। তোমাদের ভালোবাসায় তখন আরও আরও অনেক বেশি ভালো আছি। তো এই যে যে কালো প্যাকেট, বুঝতেই পারছো এটাতে নিশ্চয়ই চিকেন আছে। তো হ্যাঁ বন্ধুরা, আর বড় বড় করে পিস নিয়ে এসেছে, তার মানে মুখে বলছে না, কিন্তু বোঝা গেছে এটা বিরিয়ানি খাওয়ার চিকেন। তো বিরিয়ানি খাওয়ার জন্য দেখো সাথে করে বিরিয়ানির মশলাও নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ পিসগুলো তো কতটা বড় বড়, তার মানে ও বলছে না, কিন্তু আমি বুঝতে পেরে গেছি যে বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছে। সত্যি কথা বলবো, আমারও খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। অনেকদিন পর চিকেন পেলাম, তাও আবার যদি শুধু খাই। তো চলো বিরিয়ানি করব, তার আগে ভালো করে চিকেনটা ধুয়ে নিই। আর অনেকেই আছো চিকেনটা কষিয়ে রান্না করো, আমি না একটু চিকেনটা ভেজে নিই জানো তো। আর আর অনেকে আলুটাও সেদ্ধ করে নাও, কিন্তু আমি কিভাবে করি সেটা একটু দেখে নাও প্লিজ। জানি দেখতে ইচ্ছা করছে না, তবুও দেখো, কারণ আমি তো অন্যভাবে বানাই আর তোমরা অন্যভাবে বানাও। তো যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে ফলো করে একবার করে দেখো, ভালো লাগবে। তো প্রথমে আমি আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেবো, থার্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে। দেখেছো কি সুন্দর লাগছে না বলো? এরপরে আমি মাঝখানে দেখো বেরেস্তা ভেজে নিয়েছি, কিন্তু তোমাদেরকে না দেখাতে ভুলে গেছি জানো তো। তো এবারে আমি ভেজে নেব চিকেনগুলো। চিকেনগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব যাতে থার্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। তো চিকেনগুলো ভাজা কমপ্লিট। এবারে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সাথে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, মানে কাশ্মীরি যেটা হয় সেটা। তো দেখতেই পাচ্ছ ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। এতে আমি আর একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আমি জানি তোমরা কেউ এরকম প্রসেসে বানাও না, আমি কিন্তু এইভাবে বানাই। তো তোমরা যারা বানাওনি একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে। তো বিরিয়ানির মশলা দেওয়ার পর একটু কেওড়া জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু গোলাপ জল। আমি গোলাপ জল আর কেওড়া জলটা কষানোর সময় দিই, কারণ এর উগ্র গন্ধটা আমার একদমই ভালো লাগে না, ওই জন্য। অনেকে আছো ঝোলের ভিতর দাও, কেউ আছো ভাতের ভেতর দাও, কিন্তু আমি এভাবেই দিই। তারপরেতে আলু আর মাংসটা খুব সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এই পড়ে যাস না, পড়ে যাস না, ওপরে ওঠ। হ্যাঁ, সব বন্ধুরা এখানে আছে, তুমি পড়ে যাচ্ছ তাই না?
আর তোজো জানো তো একদম মাংস খায় না, তাই ওর জন্য তোমাদের দাদাভাই মেটে নিয়ে আসে। মাংসের মেটে আর আলুটাই ও পছন্দ করে। তো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমার ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। তো প্রতিদিন এরকম হয় না, আজকে একটু বেশি ঝরঝরে হয়েছে আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর মাংসটাও পুরো রেডি, একদম কষা কষা করে নিয়েছি। আর আলু মাংসটা গলে একদম মোমের মতো হয়ে গেছে। তো এবারে আমি স্টিম দিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি স্টিম দেওয়ার জন্য লেয়ার বানিয়ে নিচ্ছি, আর আমি লেয়ারভাবে স্টিমটা করে থাকি। তো ফাইনালি বিরিয়ানি রেডি, দেখতেই পাচ্ছ। এটা সন্ধ্যাবেলায় ভিডিওটা করা, দুপুরে করতে মনেই ছিল না, মানে এত খাওয়া দাওয়ার তাড়া ছিল যে আমি দুপুরবেলা মানে বিরিয়ানির আর কোনো ভিডিও করতে পারিনি। বুঝতেই তো পারছো বিরিয়ানির হাঁড়ি খুললে যা গন্ধ বেরোয়, তাতে কি আর ভিডিও করা যায়। তো খাওয়া দাওয়া করে নিয়ে সন্ধ্যাবেলা সেজে গুজে ভাবছো কোথায় যাচ্ছি, ভ্যানে করে হাওয়া খেতে খেতে। তো ফুরফুরে হাওয়ার সঙ্গে সন্ধ্যাবেলাটা আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি একটু পুজোর কেনাকাটা করতে, মানে সেরম কিছু নয়, কিছু বাচ্চা আছে, ছ সাতজন বাচ্চা আছে, তো তাদের জন্য কিছু কেনাকাটা করব। আজ আর বড়দের জন্য করব না, একদিনে বাজার করলে বুঝতেই তো পারছো আমাদের মধ্যবিত্ত সংসারে এত টাকা নেই। আর এই দেখো মধ্যমগ্রামের ওভারব্রিজ দেখতে পাচ্ছ। আর আমরা যাচ্ছি ভ্যানে করে যাতে ফুরফুর করে হাওয়া খেতে পারি। দেখো বন্ধুরা, ছেলেদের কোনো কালেকশন নেই, শুধু মেয়েদের জামা, মেয়েদের জামা। এত ভালো ভালো মেয়েদের কালেকশন যে দেখে আমার মনটা পুরো ভরে যায়। আজ তিনজন মেয়ে আর তিনজন ছেলের জন্যই আমি জামা কাপড় কিনতে এসেছি, বলতে পারো আমার তিন ছেলে মেয়েই। তো জামা কাপড় কেনাকাটা কমপ্লিট, এবার একটু ফুচকা খেয়ে নিলাম। আমি কুড়ি টাকার মতো খেলাম, আর কুড়ি টাকার বাড়ি নিয়ে যাচ্ছি, কারণ তোজবাবু ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, তোমরা খুব ভালো জানো সেটা। এই দেখো যেই না ফুচকা দেখেছে, ব্যাস ফুচকাটা ফাটিয়ে আলুটা ভরে টক জলটা ভেতরে দিয়ে, আর যে পাতাগুলো দিয়েছে না, ব্যাস ওটাই করে নিয়ে কাপাত করে মুখে ভরে দিল। তোমরা কেউ পারবে এত বড় ফুচকা এক গালে ভরে খেতে? পারবে না, আমার তোজো পারে জানো তো। আবার দেখো বলছে দারুণ টেস্টি, দেখেছো? তো কুড়ি টাকার ফুচকা এনেছি, ও হাফ খেয়েছে, ওর বাবা হাফ খেয়েছে। আমি জানি তোমাদের দেখে জিভে জল আসছে, আসলে আমিও ভয়েস দিতে দিতে আমারও জিভে জল চলে আসছে। এই দেখো এখন বাবা ছেলের ভালোবাসাটা শুধু একবার দেখো, মাঝখানের কোনো গল্পে আমি নেই জানো তো। দেখো আমি এখানে বসে বসে ভিডিও করছি, আমাকে একটু দিচ্ছেও না। তো তারপরে তো দেখো তোমাদের দাদা ভাই আজকে এই লিপস্টিকটা কিনে দিয়েছে জানো তো, আমাকে নিজে পছন্দ করে কিনেছে, আর তাই একটু পরিয়েও দিচ্ছে। আমি ম্যাট লিপস্টিক পছন্দই করি না, লিকুইড পছন্দ করি ওই জন্য। তো লিপস্টিকটা পরে আমাকে কেমন লাগছে জানিও, জানি ভালো করে পরাতে পারিনি, তবুও কেমন লাগছে জানিও।
বন্ধুগণ, আমরা মার্কেট থেকে চলে এসেছি, এসে দেখতে পাচ্ছ আমি একদম ড্রেসপত্র চেঞ্জ করে ফেলেছি, এত গরম তা বলার মতন না। আর তোমাদের দাদাভাই একটা লিপস্টিক গিফট করেছে, সেটা তো তোমাদেরকে এখনও দেখাইনি। আর দেখো একদম নিজে হাতে পরিয়েছে, সেটা তো দেখলে। আর আমরা টুকটাক বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করেছি, শুধুমাত্র ছোট বাচ্চাদেরই। তো এখন না তোতো দেখো ওখানে থালা দেখাও, থালাটা দেখাও বন্ধুদেরকে, দেখেছো হাতে থালা নিয়ে দাঁড়িয়ে আছে, বিরিয়ানি খাবে। মানে আমাদের আজকে বিরিয়ানি হয়েছে, এই যে এই যে দেখতে পাচ্ছ। তো এখন আমার হাতে সময় নেই, আমি কাল তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।